চট্টগ্রামের পটিয়ায় বাস চালক জালাল উদ্দিনকে পিটিয়ে হত্যার প্রতিবাদে এবং এর সঙ্গে জড়িতদের বিচারের দাবিতে চট্টগ্রামে আটচল্লিশ ঘন্টার পরিবহন ধর্মঘটের ডাক দিয়েছেন শ্রমিক নেতারা। সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশন চট্টগ্রাম আঞ্চলিক কমিটির জরুরি সভায় মঙ্গলবার সন্ধ্যায় এ কর্মসূচি ঘোষণা করা হয়। সভায় সিদ্ধান্ত হয়, আজ সন্ধ্যা ছয়টা থেকে বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত আন্তঃজেলার উনিশটি সড়কে পরিবহন ধর্মঘট হবে। এরপর রোববার সকাল ছয়টা থেকে সোমবার সকাল ছয়টা পর্যন্ত বৃহত্তর চট্টগ্রামে পরিবহন ধর্মঘট পালন করা হবে।
আগামীকাল চব্বিশ তারিখ সন্ধ্যা ছটা থেকে পঁচিশ তারিখ সন্ধ্যা ছটা পর্যন্ত আন্তজেলার আটষট্টিটা রুট এবং আরকান সহ আরকান সংশ্লিষ্ট দক্ষিণ চট্টগ্রামের উনিশটা রুট, মোট সাতাশিটি রুটের শ্রমিক যাত্রীবাহী পরিবহনের শ্রমিকেরা তারা গাড়ি চলাচল বন্ধ রাখবে।